Welcome. মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আমরা শব্দের কম্পাঙ্ক এবং তীক্ষ্ণতার মধ্যে সম্পর্ক পড়েছি। এখন আমরা কম্পাঙ্ক এবং তীক্ষ্ণতার মধ্যে কি কি মানে পার্থক্য আছে সেটা আলোচনা করব। আচ্ছা, বলেছে শব্দ হচ্ছে এক সেকেন্ডে যতবার পূর্ণ কম্পন সম্পন্ন হয় সেই সংখ্যাই হলো শব্দের কম্পাঙ্ক। এক সেকেন্ডে যতবার পূর্ণ কম্পন সম্পন্ন হয়, এক সেকেন্ডে যতবার পূর্ণ কম্পন হয়, পূর্ণ কম্পন, পূর্ণ কম্পন, এক সেকেন্ডে যতবার পূর্ণ কম্পন সম্পন্ন হয় সেইটাই হলো কম্পাঙ্ক। যেমন আমি যদি বলি যে এই পেনটাকে আমি কী হচ্ছে নাড়াচ্ছি, এখানে একটা ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে, কম্পাঙ্ক সৃষ্টি হচ্ছে। এরকম এই যে একবার মানে কি পুরো একবার কম্পনে কী হচ্ছে একটা তরঙ্গের সৃষ্টি হচ্ছে। এরকম যতবার এরকম পূর্ণ কম্পন হচ্ছে ততগুলো তরঙ্গ সৃষ্টি হচ্ছে এবং শব্দ তৈরি হচ্ছে। তার মানে এক সেকেন্ডে এরকম যতবার পূর্ণ কম্পন সম্পন্ন হয় সেটা কি বলে কম্পাঙ্ক, কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি সেটা। আর তীক্ষ্ণতা কি? তীক্ষ্ণতা কিন্তু শব্দের যে বৈশিষ্ট্যের জন্য খাদের সুর এবং চড়া সুরের মধ্যে পার্থক্য করা যায়, খাদের সুর এবং চড়া সুরের মধ্যে পার্থক্য করা যায়, ঠিক আছে। যেমন সারেগামার যে রিডগুলো সা রে গা, এই সায়ের থেকে রেটা বেশি চড়া বা রের থেকে সা খাদের, এইভাবে বলা যায়। রে থেকে গা আবার চড়া, গায়ের থেকে রে খাদের, গায়ের থেকে সা আরও খাদের, এইভাবে বলা যায়। খাদের সুর এবং চড়া সুরের মধ্যে যে বৈশিষ্ট্যের জন্য পার্থক্য করা যায় সেটা হলো কি? সেটা হলো তীক্ষ্ণতা। তার মানে শব্দের কম্পাঙ্ক এবং তীক্ষ্ণতার মধ্যে আমরা একটা পার্থক্য পেলাম। আচ্ছা, কম্পাঙ্ক একটা কি ভৌত রাশি। 2 নম্বর পয়েন্ট, আমি মূল জায়গাটাকে লিখে যাচ্ছি, তোমরা এটাকে কমপ্লিট করে লিখবে। এটা কি একটা ভৌত রাশি? ভৌত রাশি। আমরা ভৌত রাশি কাকে বলে? পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই ভৌত রাশি বলে। পরিমাপযোগ্য, যে জিনিসটাকে পরিমাপ করা যায়। তাহলে কম্পাঙ্কটাকে কি পরিমাপ করা যায়? কম্পাঙ্ক পরিমাপ করা যায়, তাই কম্পাঙ্ক হচ্ছে একটা ভৌত রাশি। কিন্তু তীক্ষ্ণতা ভৌত রাশি নয়, কারণ এটা শ্রবণ ইন্দ্রিয়ের একটা অনুভূতি, শ্রবণ ইন্দ্রিয়ের অনুভূতি, বিশেষ অনুভূতি, এটা হলো তীক্ষ্ণতা। শ্রবণ ইন্দ্রিয়ের বিশেষ অনুভূতি হলো তীক্ষ্ণতা, তাহলে সেই জন্য ওটা কিন্তু পরিমাপ করা যায় না। আচ্ছা, এবার 3 নম্বর। আচ্ছা, কম্পাঙ্ক হলো তীক্ষ্ণতার কারণ। এটা হলো কি কারণ? কারণ কম্পাঙ্ক জিনিসটা কি তীক্ষ্ণতার কারণ, মানে তীক্ষ্ণতার যে তৈরি হবে সেটা কি কারণ, কজটা কি? কম্পাঙ্ক। যত কম্পাঙ্ক বাড়বে তত কী হবে? তীক্ষ্ণতা বাড়বে। যেমন একটা করাত, আমি আগের ইয়েতেই ভিডিওতে পড়িয়েছিলাম, একটা করাত দিয়ে যখন কাঠের মধ্যে কাটা হয় তখন কম্পাঙ্ক যত বাড়বে তত কী হচ্ছে, শব্দটা তীক্ষ্ণ সৃষ্টি হয়, তীক্ষ্ণতার অর্থাৎ তীক্ষ্ণতা বাড়ে। আর করাত দিয়ে কাঠ কাটার সময় আস্তে কাটলে কী হয়, তীক্ষ্ণতা কম হয়, মানে সুর শব্দটা কিন্তু মানে খাদের সুর বোঝা যায়। কিন্তু যত তীক্ষ্ণ হবে তত কী হবে, চড়া সুর তৈরি হবে। অর্থাৎ তীক্ষ্ণতাকে তাহলে কী বলছি, কারণ, এটা হলো cause, cause CAUS cause. আর তীক্ষ্ণতা হলো কি, তীক্ষ্ণতা হলো ফল, কম্পাঙ্কের ফল। এটা কি ফল, বইতে আছে এভাবে। আচ্ছা, তীক্ষ্ণতা কম্পাঙ্কের ফল, এখানে লিখতে হবে তীক্ষ্ণতা কম্পাঙ্কের ফল। 4 নম্বর, কম্পাঙ্ক সুরযুক্ত বা সুরবর্জিত, সুরযুক্ত বা সুরবর্জিত, সুরবর্জিত উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সুরযুক্ত বা সুরবর্জিত উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর 4 নম্বরে এটা লিখতে হবে তীক্ষ্ণতা কেবলমাত্র সুরযুক্ত ক্ষেত্রে হতে পারে, কেবলমাত্র সুরযুক্ত শব্দের ক্ষেত্রে, কেবলমাত্র সুরযুক্ত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। সুর বর্জিত শব্দের কোনো বিশেষ নির্দিষ্ট কোনো তীক্ষ্ণতা নেই। এই চারটে পয়েন্ট আমাদের কম্পাঙ্ক ও তীক্ষ্ণতার মধ্যে পার্থক্য লিখতে হবে পরীক্ষার সময় যদি আসে।